Hello guys, আজকে আমি যাব কালিকাপুর রাজবাড়ি। জঙ্গলের মাঝখানে চারশো বছরের পুরনো এই রাজবাড়ি পূর্ব বর্ধমান জেলার কালিকাপুর গ্রামে। চলো সেখানে যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি। ঢুকতেই তোমাদের চোখে পড়বে দুটো জোড়া শিব মন্দির। এটা হচ্ছে রাজবাড়ির সামনেটা। রাজবাড়ির জায়গাটা দেখো চারিদিক কত বড়। চলো রাজবাড়ির ভেতরে ঢোকা যাক। রাজবাড়ির দরজা খুলে ঢুকতেই একটা বড় উঠান, সেখানে বেশ কয়েকটা থাম আমাদের চোখে পড়বে। এর ছাদ অনেকদিন আগেই ধসে পড়েছে। আর এর বাঁ দিকে পড়বে দুর্গা দালান। এখানে এখনো প্রতি বছর দুর্গাপুজো হয়। জমিদার পরমানন্দ রায় জঙ্গল কেটে এই রাজবাড়ি তৈরি করেন। তৈরি হয় পুকুর বাগান, আর পরিবারের দুর্গাপুজো করতে তৈরি করেন দুর্গা মন্দির। পরমানন্দ রায়ের সাত পুত্রের জন্য তৈরি হয় সাতমহলা প্রাসাদ। এই প্রাসাদ কালিকাপুর রাজবাড়ি নামে পরিচিত। একসময় এই পুরো বাড়ি লোক লস্কর চাকর বাকরে হৈ হৈ করতো চারপাশ। আজ কেমন যেন সব ইতিহাস হয়ে গেছে। এখানে কিন্তু টলিউডেরও প্রচুর সিনেমা শুটিং হয়েছে, যেমন ভূতের ভবিষ্যৎ, মিতিন মাসি এবং অন্যান্য বাংলা সিনেমার ওয়েব সিরিজও এখানে শুটিং হয়েছে। পুরোনো রাজবাড়িগুলো অধিকাংশ ধ্বংসপ্রায়। পরমানন্দ রায়ের সাত মহলা প্রাসাদ এখন আর কিছুই নেই, শুধু পড়ে আছে এই দুর্গাপুজোর দালানটা। তোমাদের এই রাজবাড়ির চারপাশটা ঘুরে দেখালাম। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।